আপনারা শুনলেন যে প্রত্যেকে কিন্তু একই কথা বলছেন যে যেখানে 2 মাস বিনা বিচারে একেবারে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস জেলের মধ্যে রয়েছেন। কিছুক্ষণ আগেই এবিপি আনন্দকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে চিন্ময় কৃষ্ণ দাসের মা তিনিও একই কথা বলেছেন যে তিনিও যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন এবং তিনি বুঝে উঠতে পারছেন না যে তার ছেলে কবে বিচার পাবে এবং আদৌ কি সেই বিচার পাবে। আর অন্যদিকে সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার এক বাংলাদেশি শরীফুল, তার সঙ্গে এবার এপার বাংলা যোগ। নদিয়ার মাজদিয়ায় শরীফুলের সিম কার্ডে খুকুমনির খোঁজ। খুকুমনির নামেও মোবাইলে সিম কার্ড ব্যবহার করেছিল শরীফুল। সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, এই যে রহস্যের জায়গা, এই খুকুমনির নামে সিম কার্ড ব্যবহার করেছিল শরীফুল, খুকুমনির নামে সিম কার্ড শরীফুলের কাছে কিভাবে এলো, আর এই খুকুমনি বা কে?
দেখো, তোমায় বলবো যে বিষয়টা, সেটা হচ্ছে যে সাইফ আলী খানের বাড়িতে যিনি প্রবেশ করে ঢুকেছিলেন এবং হামলার ঘটনা ঘটেছেন, যাকে পুলিশ গ্রেপ্তার করে তার কাছ থেকে সিম কার্ড পাওয়া যায় এবং মোবাইল যেটা ব্যবহার করছিল এবং সেই মোবাইলের সিম কার্ড সম্পর্কিত বিষয় যখন তদন্তকারী জানতে পারেন এবং জানেন যে এই শরীফুল সে কিন্তু বাংলাদেশ থেকে বেআইনিভাবে অনুপ্রবেশ করে শিলিগুড়ি করিডোর ব্যবহার করে এদেশে প্রবেশ করে এবং সেক্ষেত্রে যে সিম কার্ডটি ব্যবহার করছিল সেই সিম কার্ডের নাম জানা যায় খুকুমণি বলে একজনের এবং বাবার নাম জানা যায় যে জাহাঙ্গীর শেখ বলে। এবং সেক্ষেত্রে কিন্তু মুম্বাই পুলিশের টিম তারা এ রাজ্যে চলে আসেন গতকালকেই, প্রথমে কলকাতা এবং তারপরে রাত্রিবেলা নদিয়ায় গিয়ে পৌঁছায় এবং সেখানে বিভিন্ন জায়গায় খুকুমণির খোঁজ শুরু করেন যে কি খুকুমণির নামে যে সিম কার্ড তোলা হয়েছে, যেটা এক বছর আগে ইস্যু করা সিম কার্ড, সেটা গেল কি করে শরীফুলের কাছে। এবং সেক্ষেত্রে কিন্তু তাকে খুকুমণির খোঁজ গতকাল থেকে যখন করতে শুরু করে কোনো রকমভাবে খোঁজ খবর পাচ্ছিলেন না, মাঝদি এলাকাতে যায় সেখানেও পাচ্ছিলেন না। আজকে দুপুরবেলা মুম্বাই পুলিশের যে দল এ রাজ্যে এসেছিল, যারা সেফের ওপরে বাড়িতে ঢুকে হামলার ঘটনায় তদন্ত করছেন, সেই টিমের সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশের টিম তারা একসঙ্গে যৌথভাবে খুকুমণির খোঁজ শুরু করে এবং পরবর্তীকালে কোতোয়ালি থানা, নদিয়ার সেই কোতোয়ালি থানা এলাকাতে এই খুকুমণির সন্ধান পাওয়া যায় এবং সেখানে যখন মুম্বাই পুলিশের টিম যায় এবং যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করে এবং এই সিম কার্ড সংক্রান্ত বিষয় খুকুমণি বলে যার হদিশ পাওয়া বা যা খুঁজছিল, তা তিনি জানান যে তিনি 4 মাস আগে 2024-এ 4 মাস আগে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন চিকিৎসা সংক্রান্ত বিষয় এবং তারপর সেখান থেকে তার মোবাইল ফোনটা হারিয়ে যায়। অর্থাৎ সেখান থেকে তার মোবাইল ফোন হারিয়ে যাওয়ার পর তার যে সিম কার্ড ছিল সেই সিম কার্ড কিন্তু পৌঁছে গিয়েছিল শরীফুলের কাছে এবং সেই সিম কার্ড নিয়ে শরীফুল পৌঁছেছিল মোবাইল নিয়ে সাইফ আলী খানের বাড়ির মধ্যে। অর্থাৎ এক্ষেত্রে কিভাবে গোটা ঘটনাটা ঘটলো সেটা জানার জন্য পরিষ্কারভাবে মুম্বাই পুলিশের টিম জানার চেষ্টা করে থাকলেও এখানেও কিন্তু ধোঁয়াশা থেকে গেল এবং এ রাজ্যের যে যোগ সেটাও কিন্তু উঠে এলো।
হ্যাঁ পার্থ,
অর্থাৎ কলকাতার হাসপাতাল থেকে খোয়া যাওয়া মোবাইল এবং সিম সেটা কিন্তু পৌঁছে গেছিল শরীফুলের কাছে, কিভাবে গেল সেটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েই গেল।
ধন্যবাদ পার্থ।
একদিকে যেরকম ধৃত বাংলাদেশি নাগরিক সাইফ আলী খানের হামলার ঘটনায় শরীফুল ইসলাম শাহজাদ তার এপার বাংলা যোগ স্পষ্ট হচ্ছে, অন্যদিকে আপনাদের সামনে রেখেছিলাম বাংলাদেশের যেভাবে সীমান্তে উস্কানি তারা বজায় রেখে চলেছে, তার মধ্যে নদিয়া সীমান্তে চার চারটি বাংকারের হদিশ। আর এই বাংকার রহস্যের মধ্যে এবার টুঙ্গি সীমান্তে রোহিঙ্গা গ্রেপ্তার। ইতিমধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে, মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজার হয়ে ভারতে অনুপ্রবেশ, ভারতে অনুপ্রবেশের পরে হায়দ্রাবাদে গা ঢাকা দেয় ওই দুই রোহিঙ্গা, যাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি আবির দত্তর কাছ থেকে। আবিরের কাছে যাব অবশ্যই। আমরা যে খবরের দিকে নজর রেখেছিলাম, নদিয়ার বাংকার রহস্যের মধ্যেই টুঙ্গি সীমান্তে এবার রোহিঙ্গা গ্রেপ্তার। ভারতে অনুপ্রবেশের পরে হায়দ্রাবাদে গা ঢাকা দুই রোহিঙ্গার, হায়দ্রাবাদ থেকে নদিয়া হয়ে বাংলাদেশে ফেরার সময় গ্রেপ্তার বলেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।